আমাদের মধ্যে এখনও অনেকে আছে প্রফেশনালভাবে ইমেল আইডি খুলতে পারে না। তো আজকের এই ভিডিওটি আপনি আপনার নিজের মোবাইলে নিজের ইমেল আইডি খুলবেন। যদি এখানে আমি আমার মোবাইলে ইমেল আইডির কথা বলি, তাহলে এখানে আমার মোবাইলে দেখতে পাচ্ছেন কতগুলো ইমেল আইডি আছে, আর সব কটা আমি ব্ল্যাক করে রেখেছি, কারণ জানেন তো ইমেল আইডি মানে এখন বর্তমানে দারুণ একটা জিনিস। তো এই যে ইমেল আইডিগুলো আমি খুলে রেখেছি সব কটাই কিন্তু আমার স্পেশাল বা প্রফেশনাল, পনেরো থেকে কুড়িটা ইমেল আইডি আমার এখানে আছে। তো আপনি চাইলে আপনিও কিন্তু ইমেল আইডি খুলতে পারেন আপনার মোবাইল দিয়ে, কারো কাছে যাওয়া লাগবে না বা কাউকে জিজ্ঞেস করা লাগবে না। প্রথমত আপনার যদি কেউ ইমেল আইডি খুলে দেয় তাহলে প্লে স্টোর খুলে যাবে, আর যদি কেউ না খুলে দেয় তাহলে দেখবেন এখানে সাইন ইন বা সাইন আপের একটা অপশান থাকবে। বাট আপনি যদি নিজে ইমেল আইডি করতে চান তাহলে কী করতে হবে, এখানে ক্লিক করতে হবে। এরপরে এই যে এখানে একটা বাটন দেখতে পাচ্ছেন, আমার এখানে অনেক ইমেল আইডি আছে বলে এটা আসে। যাই হোক, এখানে ক্লিক করলাম। ক্লিক করে নিচে গেলে আপনি এখানে দেখতে পারবেন অ্যাড আনাদার অ্যাকাউন্ট, দেখতে পাচ্ছেন? একটু জুম করে দেখিয়ে দিই আমি, অ্যাড আনাদার অ্যাকাউন্ট। এই যে অ্যাড আনাদার অ্যাকাউন্ট যেটা লেখা রয়েছে, এই অ্যাড আনাদার অ্যাকাউন্টে আপনাকে ক্লিক করতে হবে। ওকে, ব্যাস এবারে শুরু হয়ে গেল গেম। আপনি আপনি কিন্তু আবার নিজে খুলতে পারবেন ইমেল আইডি। এরপর এখানে দেখতে পাচ্ছেন গুগল নামে যে অপশানটা রয়েছে, এই অপশানটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে মোবাইলটি চেকিং হবে এবং আপনার নিচে চাইবে আপনার ফিঙ্গারপ্রিন্ট বা আপনার পাসওয়ার্ড। তো আমি এখানে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিলাম। আপনার মোবাইলে পাসওয়ার্ড চাইলে আপনি পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। তো দারুণভাবে আপনি কিন্তু নিজে খুলতে পারবেন। এরপরে কথা হচ্ছে এই ধরনের যখন আপনি খুলবেন, এখানে সাইনিং একটা অপশান আসবে। এখানে আপনার ইমেল আইডি আর ফোন নাম্বার চাইবে, বাট ফোন নাম্বার দিয়ে কখনো হয় না। আমি ট্রাই করে দেখেছি, আপনি ট্রাই করে দেখতে পারেন। তো বেসিক্যালি আপনাকে কী করতে হবে এখানে, এখানে কিন্তু আপনি কিছু লিখবেন না। এই যে এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট অ্যাকাউন্ট, তো ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। নেক্সটে করবেন না কিন্তু ভুল করেও, তো ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। এবার দুটো অপশান আছে, for my personal use or for my work or business. তো আপনি পার্সোনাল ইউজ করবেন, বিজনেসের জন্য নয়। আর আমার একটাও বিজনেসের জন্য আমরা করিনি, সব কটা পার্সোনাল, এটা ফ্রি। এই জন্য আপনি প্রথমটাতে ক্লিক করবেন পার্সোনাল। ওকে, তো এরপরে ক্লিক করলে ওপরে দেখবেন আপনার নাম এবং নাম্বার। আপনি যদি চান আপনি এখানে যে কোনো নাম দিতে পারেন, যে কোনো নাম দিতে পারেন। তো আমি এখানে আমার নামটাই দিয়ে দিলাম, যেহেতু আমার নাম আজারুদ্দিন মণ্ডল। তো ওকে, এরপরে আমি নেক্সট করে দেবো। নিচেতে নেক্সট একটা অপশান আসবে, নেক্সট করে দিলাম। এরপরে এখানে আপনার চলে আসবে আপনার জন্ম তারিখ, আপনার তারিখ কত। তো আমি ধরো দিয়ে দিলাম দশ, এখানে ধরো দিয়ে দিলাম আমি কত ছয় দিয়ে দিলাম। ওকে, আপনার ইচ্ছা মতন আপনি দেবেন, ভুলও দিতে পারেন, কোনো ব্যাপার নেই, বাট সঠিকটা দিয়ে আমার মনে হয় বেটার হয়, তা দিতে পারেন আপনি। আমি এটা ভুলভাল দিচ্ছি কিন্তু। এবার এখানে সাল, আমি এখানে দু হাজার দিয়ে দিলাম, তাও কিন্তু পঁচিশ বছর বয়স হয়ে যাচ্ছে, বেটার হয়ে যাচ্ছে, আঠারো বছর ওপরে কিন্তু হয়ে যাচ্ছে। ওকে, যখনই খুলবেন তখন এইভাবে খুলবেন। তো এরপরে আপনি নেক্সট করে দেবেন। নেক্সট নেক্সট করার আগে আপনাকে সরি একটা জিনিস এখানে জেন্ডার সিলেক্ট করতে হবে। আপনি ছেলে মেয়ে নাকি আপনি কোনোটাই নয়, না আপনি এসবে বিশ্বাস করেন না, বা কাস্টমাইজ যেখানে খুশি সেটা করতে পারেন। আপনি যেটা খুশি সেটা করতে পারেন। আপনি ছেলে হলে ছেলে করবেন, আপনি মেয়ে হলে প্রথমটা করবেন, আর আপনি যদি থার্ড জেনারেশন হন তাহলে সেটা করবেন, আর কাস্টমাইজ হলে সেটা করবেন। এখানে আপনি লিখে দেবেন যে কি কি বিষয়টা আপনি ছেলে না মেয়ে বা কি ইত্যাদি এগুলো লিখে দিতে পারেন। ওকে, তো আমরা এখানে ছেলে আমি যেহেতু তাহলে মেল সিলেক্ট করে দিলাম। এরপরে নেক্সট ক্লিক করে দেবো। নেক্সট ক্লিক দেওয়ার করার পরে আমরা একটুখানি ওয়েট করবো। এবারে এখানে দেখতে পাচ্ছেন যে আমি আমার যে নামটা দিয়েছিলাম সেই নামের সাথে এখানে একটা ইমেল আইডি তৈরি হয়ে গেছে, Mondal Azharuddin zero eighty four, আরেকটা হচ্ছে Mondal ten, Azharuddin Mondal ten. তো যদি আমি এই ইমেল আইডিটা চাই তাহলে এই ইমেল আইডিতে ক্লিক করে আমাকে নেক্সট করতে হবে, তাহলে আজহারউদ্দিন টেন একটা ইমেল আইডি হয়ে যাবে দুর্দান্ত দারুণভাবে। আর যদি মনে করেন আমি এটা চাইবো না, তাহলে আমি এখানে এখানে ক্লিক করে আমি কিন্তু নিজের ইচ্ছা মতন ইমেল আইডি তৈরি করতে পারবো। যেমন আমি যদি করতে যাই X Y Z X Y Z Gmail dot com, তো বাট দেখুন এটা হবে না, কারণ এটা অলরেডি কেউ ইউজ করে ফেলেছে। আর আপনার তিন অক্ষরের ইমেল আইডি হবে না, এখানে মিনিমাম ছয় অক্ষর আপনাকে দিতে হবে, ছয় অক্ষর থেকে তিরিশ অক্ষর। আহা, এটা ওকে ওরা গেছে। আমি এবিসিডি দিয়ে একটা ইমেল আইডি তৈরি করতে চাচ্ছিলাম, এই জন্য আপনাদের দেখাতে যাচ্ছি। এবারে লিখে দিই আমি আইবি না zero zero I zero I, ঠিক। তো এটাও কে করে রেখেছে, ও মাই গড, কে করে রেখেছে, zero A zero one A. দেখুন এটা এবার মাই গড, এরপরে আই দিয়ে দিই, এবার দেখুন নিয়ে নেবে, তাও নিল না, তিনটা আই দিয়ে দিচ্ছি, এবার দেখুন নিয়ে নিয়েছে। তাহলে দেখতে পাচ্ছেন কতগুলো দেওয়ার পরে হয়ে গেল। এবার জাস্ট এখানে আপনি এখানে পাসওয়ার্ড দেবেন। তো পাসওয়ার্ড দেবেন কীভাবে, ধরুন আমার নাম আজহারউদ্দিন, তাহলে আমি কীভাবে পাসওয়ার্ড দেবো, এইভাবে এ, এই দেখুন উপরে দেখতে পাচ্ছেন জে এ আর, আমি জাস্ট আপনাদের দেখাচ্ছি কিন্তু, double at the rate double hash দিয়ে দিলাম, সুন্দর একটা পাসওয়ার্ড হয়ে গেল। নেক্সট করে দেবো, নেক্সট করে দেওয়ার পর আবার এখানে নেক্সট করবো। আর ইমেল আইডিটা কী তৈরি হয়েছে দেখুন, A B C D zero one A triple I. এরপরে নেক্সট করে দেবো, তাহলে কিন্তু আমার ইমেল আইডিটা পুরো প্রপারলিভাবে তৈরি হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন পুরো প্রপারলিভাবে, জাস্ট একটু উপরে তুলে আপনি এখানে অ্যাগ্রি করে দেবেন, তো হয়ে গেল আপনার ইমেল আইডি। আর আমি কিন্তু প্রফেশনালভাবে আপনাদের ইমেল আইডি তৈরি করা শিখিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি, টাটা অ্যান্ড বাই বাই। আপনার ইমেল আইডি খুলে গেছে, বাই।